প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আদা শরীরের জন্য খুব উপকারী বলে মনে করেন বিশেষজ্ঞরা। বহুকাল ধরেই আদা পেটের গোলযোগ, সর্দি, কাশি, বমি বমি ভাবের মতো সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু তাজা না শুকনো কোন আদা খাওয়া বেশি উপকারী তা নিয়ে খুব একটা অবগত নন অনেকেই। আদা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য এবং জিঞ্জেরল নামক একটি শক্তিশালী যৌগ দ্বারা সমৃদ্ধ। সব আদাতেই রয়েছে উপকার, তবে বেশি উপকার পেতে হলে শুকনো আদাই সেরা। একাধিক গবেষণাতেও মিলেছে তার প্রমাণ। কাঁচা আদার তুলনায় শুকনো আদার ঔষধি গুণ অনেকটাই বেশি। বেশ কয়েকটি গবেষণায় দেখা গিয়েছে যে শুকনো আদায় পলিফেনল জাতীয় অ্যান্টিঅক্সিড্যান্ট উচ্চ মাত্রায় থাকে। ফলে অ্যান্টিঅক্সিড্যান্ট হিসেবে শুকনো আদা বেশি কার্যকর। শুকনো আদা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধে সাহায্য করে। শুকনো আদায় প্রদাহবিরোধী বৈশিষ্ট্য আছে যা জয়েন্টের ব্যথা এবং আর্থ্রাইটিস সহ যে কোনো ধরনের কষ্ট কমাতে সাহায্য করে। পাশাপাশি শুকনো আদা হজম শক্তি বাড়াতেও সাহায্য করে এবং শ্বাসকষ্টের বিভিন্ন সমস্যা দূর করে। জিঞ্জেরল এবং শোগাওল নামক দুটি পলিফেনল গ্রুপ আদার তীব্র স্বাদের জন্য দায়ী। এই দুটি উপাদান অ্যান্টিঅক্সিড্যান্ট হিসেবে এবং বমিভাব কমাতেও বেশ কার্যকর। বিশেষজ্ঞদের মতে জিঞ্জেরল এবং শোগাওল হজমকে উদ্দীপিত করে, পাকস্থলীর পেশিকে সতেজ রাখে এবং কিছু নিউরোট্রান্সমিটার ব্লক করতে কাজে আসে যা আমাদের বমি বমি ভাব কমাতে সহায়তা করতে পারে। আদার পার্শ্ব প্রতিক্রিয়া জানুন কারা আদা খেলেই বড় বিপদ। ভুলেও এরা আদা মুখে দেবেন না। শত উপকারিতা সত্ত্বেও আদার একাধিক পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। কিছু ক্ষেত্রে আদা এড়িয়ে চলতে হবে। জানুন কারা আদা খাবেন না। ভারতীয় হেসেলের চিরচেনা মশলা আদার গুণাগুণ প্রচুর, অসংখ্য উপকারিতায় লাগে এই কন্দ মশলা। একাধিক শারীরিক সমস্যার ঘরোয়া টোটকা আদা। কিন্তু শত উপকারিতা সত্ত্বেও আদার একাধিক পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। কিছু ক্ষেত্রে আদা এড়িয়ে চলতে হবে। জানুন কারা আদা খাবেন না। অতিরিক্ত আদা খেলে ডায়রিয়া হতে পারে, কারণ আদার পার্শ্ব প্রতিক্রিয়ায় পেটে অস্বস্তি বাড়তে পারে। অন্তঃসত্ত্বা অবস্থায় দৈনিক 1500 মিলিগ্রাম আদা যথেষ্ট, তার বেশি খেলে হতে পারে মিসক্যারেজ। নিরাপদে থাকতে ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমিত পরিমাণে খান। আদার অ্যান্টিপ্লেটলেট গুণের জন্য এটা বেশি খেলে ব্লিডিং হতে পারে। রসুন, লবঙ্গের সঙ্গে আদা খেলে শরীরের ভিতরের রক্তক্ষরণ বাড়তে পারে। ব্লাড প্রেশারের ওষুধ খেলে আদা বেশি খাবেন না, অতিরিক্ত আদা খেলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। গ্যাস এবং পেট ফাঁপার কারণও হতে পারে আদার রস। আদা থেকে অ্যালার্জি হলে মুখ চুলকয়, খাবার থেকে রুচি চলে যায়, মুখ ফুলে যায়। অতিরিক্ত আদা খেলে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার নেমে যায় হু হু করে, ফলে হাইপোগ্লাইসেমিয়া সমস্যা দেখা যায়। এই দুই রোগ থাকলে বা ব্লাড থিনিংয়ের ওষুধ খেলে আদা যত সম্ভব এড়িয়ে চলুন। ডিসক্লাইমার: এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।